বন্ধুরা, আজ তোমাদের Nandita কোনো মোটিভেশনাল স্টোরি শেয়ার করবে না। সে আজকে মেয়েকে স্কুল নিয়ে আসতে গেছিলো, তো কীভাবে গেল, এসে আসার সময় বা কী কী করলো সেগুলোই শেয়ার করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি না প্রতিদিনই মানে বেরোনোর আগে দেখি এক কান চেক করার পর আরেক কান চেক করি, মানে আমার কানের দুলটা পড়ে গেছে নাকি। তা রাস্তায় বেরিয়ে পড়েছি, প্রচণ্ড তো রোদ দেখতেই পাচ্ছ। এরপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে একজন বসে আছে পেছনে আর আমিও বসে আছি। দেখছি চারিদিকে যে লোকজন আসছে নাকি অটোতে ওঠার জন্য, কারণ একটু দেরি হয়ে গেছিলো। তারপরে চলে গেলাম মেয়ের কাছে। তো দেখলাম মেয়ে ছুটতে ছুটতে আমাকে দেখে চলে আসলো টিরিং বিরিং করতে করতে। তারপরে আমরা এসে ভেবেছিলাম আজকে টোটো করে আসবো, তো সেই উদ্দেশ্যে রাসমণির মধ্যে মোড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। হেঁটে হেঁটে বেশ অনেকটা হেঁটে তারপর রাসমণির মোড়ের দিকে গেলাম। মানে টোটো স্ট্যান্ড আর মানে ওদের স্কুলটা না অনেকটা ডিফারেন্স। এবার মাঝখানে যেহেতু, এবার হয় টোটোতে করে যেতে হবে, নাহলে অটোতে করে যেতে হবে। টোটোতে করে গেলেও হাঁটতে হবে, আর অটোতে করে গেলে সরি অটোতে করে গেলে হাঁটতে হবে, আর টোটোতে করে গেলে হাঁটতে হবে না, বাড়ির সামনে নামিয়ে দেবে। তাই সেই টোটোর উদ্দেশ্যেই গেলাম। তো স্কুলের পেছনে যে পুকুরটা আছে, পুকুরটার পাড় দিয়ে যাচ্ছিলাম। পেছনে কিন্তু আরেকটা, এই রাস্তার ওপারে আরেকটা পুকুরে পড়ে। এই পুকুরের পাড়ে একটা না বিশাল বড় কালী পুজো হয়, আর ওই রাস্তার সামনেও আরেকটা বড় কালী পুজো হয়, 13 হাত কালী, সোদপুরের বিখ্যাত 13 হাত কালী পুজো। তো হাঁটতে হাঁটতে আমরা মেন রোডের দিকে চলে এসেছিলাম। এরপরে রাসমণির মোড়ে চলে এসেছি। কিন্তু রাসমণির মোড়ে যথারীতি কোনো টোটো ছিল না, কারণ আজকে ছিল 21শে জুলাই, আর মনে হয় পিসিমণির ডাকে সবাই চলে এসেছে। তুমনে পুকারা আর হাম চলে আয়ে। এরপরে অটোতে বসলাম। অটোতে বসে দেখছিলাম সবই দোকানপাট বন্ধ হয়ে রয়েছে, খোলেনি কেন কে জানে। তারপরে তো এইদিকেও দেখলাম এইদিকের দোকানপাটগুলো বন্ধ, মনে হয় 9টা বেজেছে, তো আর একটু পরে মনে হয় এই দোকানগুলো খুলবে। এরপর আস্তে আস্তে চলে আসলাম বাড়িতে। বাড়িতে তার আগে এই যে আমি আর মেয়ে একটু বসে বসে অটোতে বসে বোর ফিল করছিলাম, তাই দুজনে একটু সেলফি তুলে নিলাম। এরপরে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আমার মেয়ে বাড়িতে ঢুকলো ক্লান্ত হয়ে নাচতে নাচতে। বাড়িতে এসে কি করেছিলাম বলো তো? বলছি দাঁড়াও, দেখো বাইরে কী কী পরিমাণ রোদ, একটু বাদেই বৃষ্টি নামবে, চিন্তা নেই তোমাদের। আর দেখো মেলার মাঠের অবস্থা দেখেছো? কিছুদিন আগে মেলা আছে, কেউ বলবে? এই দেখো আমার মা মেয়ে কিন্তু তিরিং বিরিং করতে করতে ঢুকে গেছে বাড়িতে। এরপরে বাড়িতে এসে ঘিয়ে ভাজা টোস্ট বিস্কুট খেলাম চায়ে ডুবিয়ে ডুবিয়ে। আর এখানে আমার এই যে ব্লগটা শেষ করলাম। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না। Good bye, আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ওইদিকে হাসির কাণ্ড দেখেছে, আমি হয়তো খিদের ঠেলায় এসে চা বিস্কুট খেতে লেগেছি, আর ও এখন জামা কাপড়ই ছাড়তে পারেনি।